কথা বলায় বরখাস্ত হলেন স্পেনের সেই মন্ত্রী। ফিলিস্তিনিকে সমর্থন করার দায়ে স্পেনের সামাজিক অধিকার রক্ষা বিষয়ক ইয়ন ব্যারেলের বরখাস্ত করেছেন সেদেশের প্রধানমন্ত্রী। ইউরোপের এই মন্ত্রী একাই গাজা ইসরায়েলের গণহত্যার বিরোধিতা করে আসছিল। কয়েকদিন আগে তিনি বলেছেন, সবাইকে সামনে ফিলিস্তিনি গণহত্যা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এর আগে তিনি গাজায় বর্বর আগ্রাসন ও নির্বিচারে নারী, শিশু ও বেসামরিক লোকজন হত্যা করার জন্য দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর শাস্তি দাবি করেছিলেন। একই সঙ্গে তিনি ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানিয়েছিলেন। ইউরোপীয় এই মন্ত্রী স্পষ্টভাবে বলেছে, আমাদের নিষ্ক্রিয়তা ইসরায়েলকে গণহত্যা চালাতে সহযোগিতা করছে। ইউরোপীয় নেতাদের উদ্দেশ্য সহজ বার্তাটি হলো, আমাদেরকে ইসরায়েলের এই গণহত্যার সহযোগী বানাবেন না, ইউরোপীয় ইউনিয়নের নামে কোনো কাজ করবেন না। সময়ের জন্য কিয়েভের পাশে থাকবে অস্টিন। ইউক্রেন যুদ্ধে ওয়াশিংটন দীর্ঘ সময়ের জন্য কিয়েভের পাশে থাকবে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির নতুন করে আশ্বাস দিয়েছে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। তিনি গতকাল এক অঘোষিত সফরে ইউক্রেন গিয়ে জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেন। জেলেনস্কি মার্কিন প্রতিরক্ষামন্ত্রী বলেন, মিস্টার প্রেসিডেন্ট, আমি আপনার জন্য আজ যে বার্তা নিয়ে এসেছি তা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার সঙ্গে আছে। তিনি আরও বলেন, ইউক্রেনে যা কিছু ঘটছে তা শুধু ইউক্রেনের জন্য নয়, সেই সঙ্গে তা গোটা বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ। নিশ্চিতভাবে তা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ। সাক্ষাতে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর এই সফর ইউক্রেনের প্রতি ওয়াশিংটনের একটি গুরুত্বপূর্ণ বার্তা। তিনি বলেন, আমরা আপনাদের সমর্থ আস্থা রাখি। দীর্ঘ সময়ের জন্য কিয়েভের পাশে থাকবে অস্টিন। ইউক্রেন যুদ্ধে ওয়াশিংটন দীর্ঘ সময়ের জন্য কিয়েভের পাশে থাকবে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ইমরানের সঙ্গে বুশরার বিয়ে, যেসব তথ্য সামনে আনলেন সাবেক স্বামী। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক-ই ইনসাফ পিটিআই চেয়ারম্যান ইমরান খান দুই হাজার আঠারো সালে তার আধ্যাত্মিক নেতা পীর বুশরা বিবিকে বিয়ে করেন। ওই সময় তৎকালীন স্বামী খাওয়ার মানেকারের সঙ্গে বুশরার বৈবাহিক জীবনের আটাশ বছর চলছিল। কিন্তু ইমরান খানের কারণে তাদের সেই সুখী দম্পতি জীবন শেষ হয়ে যায় বলে অভিযোগ করেছেন মানেকা। এছাড়া ইমরানের সঙ্গে বুশরার প্রথম দেখা থেকে শুরু করে বিয়ে পর্যন্ত বিভিন্ন বিষয়ে সামনে এনেছে সাবেক স্বামী খাওয়ার মানেকা। পাকিস্তানের টিভি চ্যানেল জিও নিউজের বিশেষ শো আজ সাহেব খাজনাদার সোমবার দেওয়া এক সাক্ষাৎকারে ইমরান খানের বিরুদ্ধে অনেক গুরুত্বপূর্ণ অভিযোগ করেন খাওয়ার মানেকা।
তিনি বলেন, আমাদের বিবাহিত জীবন খুব সুন্দর ছিল, আমরা খুব খুশি ছিলাম, কিন্তু ইমরান খান তা নষ্ট করে দিয়েছে। মানেকা বলেন, ডিভোর্সের মাত্র দেড় মাস পর বুশরা ইমরান খানকে বিয়ে করেন। তিনি বা তার সন্তানরা কেউ এই বিষয়ে জানতেন না। এমনকি মিডিয়ার খবর প্রকাশ হলে প্রথমে তা তিনি প্রত্যাখ্যান করেন।